নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে পূব আকাশে সোনার রবিও উঠে গেছে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের দিনটাও শুরু হয়েছে। তো দিনের শুরুতে, সকালের শুরুতে দর্শক বন্ধুদের কাছে আমি দুঃখিত, কারণ আমরা তো সুন্দরবনে ছিলাম আর এসছি দুদিন হয়ে গেছে, তো সেভাবে দর্শক বন্ধুদের সঙ্গে কথা বলাও হয়ে ওঠেনি। মানে চিন্তায়ও ছিলাম যে বাবার শরীর খারাপটা নিয়ে। তো আজকের বলছি যে আমরা ওখানে গিয়ে তো কমেন্টের উত্তর দিতেই পারতাম না, মানে আমরা যে স্টুডিওটা খুলবো তো সেই স্টুডিও খুলতে পারতাম না, ওখানে এত নেটওয়ার্কের সমস্যা। কোনো রকমে ভিডিও ছাড়তাম, প্রথম দিন গিয়েই তো বুঝতেই পারছিলাম না যে কোথায় গিয়ে মানে ভিডিওটা ছাড়বো। মানে যেখান থেকে ওয়াইফাই কানেকশানটা আমরা নিতাম যে দোকান থেকে, সেই দোকানে যেতে বললো, তার আগের দিন ঝড় বৃষ্টির কারণে ওয়াইফাইয়ের নেটওয়ার্ক কানেকশানের উপরে নাকি বাজ পড়েছিল, তার জন্য ওয়াইফাই নেটওয়ার্ক ছিল না, কোথাও ছিল না। মানে শুধু ওই দোকানটাই না, মানে যেখান দিয়ে নেটওয়ার্কটা পাওয়া যায় সেই মূল জায়গা থেকেই বন্ধ ছিল। তো সেটার জন্য তো প্রথম দিন এদিক ওদিক ঘুরে ঘুরে মানে সারা জায়গায় কত জায়গায় ঘুরেছি ভিডিওটা আপলোড করার জন্য, কিন্তু পারিনি। তারপরে ঘুরতে ঘুরতে কোনো রকমে তো সেদিনটা পার করলাম। সেদিন আর ভিডিও দিতেই পারিনি, সেটা আপনারাও কম বেশি জানেন যারা প্রতিনিয়ত দেখেন আমাদের দর্শক বন্ধুরা। তারপরের দিন ওরকম ঘুরতে ঘুরতে আবারও সকাল সকাল হতেই ঘুরতে বেরিয়েছিলাম, মানে নেটওয়ার্কের সন্ধানে ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে সবাই এর মুখে ওর মুখে শুনতে শুনতে জানা গেল না একটা জায়গায় পাওয়া যায়, তো সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে সারা দুপুরটা সেইখানে কাটিয়ে ভিডিও আপলোড করে, অন্তত আমাদের এখানে তো বেশিক্ষণ লাগে না, ঘন্টা খানেকের মধ্যে হয়ে যায়, কিন্তু ওখানে অনেকটা সময় লেগে গেছিলো, 2-3 ঘন্টা একটা ভিডিও আপলোড করতে লেগে গেছিলো। তো সেই একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় আপলোড হয়েছিল, বা আমি ওখানে গিয়ে যে কটা ভিডিও দিয়েছি সব কটাই ওইখানে গিয়েই দিয়েছি। আর বাড়ি থেকে সেটা অনেকটা দূর, বাপের বাড়ি থেকে, ওই জন্য কমেন্টের উত্তরও ঠিকঠাক দিয়ে উঠতে পারিনি। ওইটুকুনি সময়ের ভিতরে যা যেটুকুনি পেরেছি সেইটুকুনি দিয়েছি, কিন্তু তারপর আর দেওয়াই হয়নি, তো তার জন্যই দুঃখিত। ওই জন্য সবার প্রথমে দর্শক বন্ধুদের কাছে আমি দুঃখিত হয়েছি। তো বাড়িতে আসলাম, বাবাও অনেকটা সুস্থ। আর এই দিনের শুরুতে আমাদের কাজেরও শুরু হবে, আমাদের ব্লগ মানেই তো কাজ। তো এই দিনের শুরুতে এখন মাল প্যাকেট করা চলবে, কারণ আরেকটু পরে হয়তো ব্যবসায় বেরোবে। তো এখন মাল প্যাকেট করব, আর সঙ্গে জল আনা থেকে রান্না বান্না, অলিভিয়া ঐশিকা সবাই মিলিয়ে তো একটা আমাদের ব্লগ, তো সম্পূর্ণটাই দেখাবো।
তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসলে দিনের শুরুতে শুরুটা করলে, মানে ব্লগে শুরুটা করলে খুব ভালো লাগে। তো আজকের ব্লগে শুরুটাও করে ফেললাম। আর কখনো রৌদ্র, কখনো একটু আবছা মেঘলা আকাশ এরকমই হচ্ছে। কয়েকদিন ধরে তো এরকমই মেঘলা আকাশ যাচ্ছে, বর্ষা হবে হবে করেও হচ্ছে না। সবাই মনে করছে এই বুঝি বর্ষা আসলো, কিন্তু আসছে না। তো আজকের আসে কিনা দেখার। তো এখন বাড়ির দিকে যাব, গিয়ে কাজকর্মে হাত দেবো। আমাদের ঐশিকা অলিভিয়া সবাই উঠে গেছে। ঐশিকা ব্রাশ করছিল আর অলিভিয়া ঠাকুরমার সঙ্গে খেলছে। আজকে একটু সকাল করেই উঠেছে। অলিভিয়া এত সকালে কোনোদিন ওঠে না, কিন্তু আজকে কি মনে হয়েছে সকাল সকাল উঠে গেছে, তো খেলছে ওর ঠাকুরমার সঙ্গে।
তোর রেডি হয়েছে? হ্যাঁ নাও, তাড়াতাড়ি নাও।
মানে ক প্যাকেট আছে ককটেল?
অল্প আছে, আর দু প্যাকেট আছে।
ডিমের ট্রে ধরিয়ে দেবো।
লাগছে মশা সকালবেলা তো।
এখন সকালবেলা ঐশিকার বাবা মাল প্যাকেট করতে বসে গেছে, আর এদিকে আমি কলসিও বার করে নিয়েছি, একটু কলে যাবো সকাল সকাল। কলের থেকে না আসলে হবে না। তুমি তাহলে ককটেল করতে লাগো, আমি কলের থেকে আসি, এসে আর মাল বড় প্যাকেট করে দেবো না।
যাও।
কি করছো সকালবেলা? কি করছো তুমি? কি করছো? কি খাচ্ছো এখন সকালবেলা? হজমোলা খাচ্ছ? হ্যাঁ, সে টাইগার কোথায়? কই টাইগার কোনটা? ওটা তো ডগ। টাইগার কই? টাইগার কোথায়? টাইগার ওটা ডগ, ডগ। টাইগার কোথায়? এইটা না, এইটা টাইগার। টাইগার কোনটা? ওইটা টাইগার। ধর তো দেখি, অলিভিয়াকে একটু ধরবো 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 ধরবো। এ ধর ধর, ঠাম্মার কোলে উঠে ফালাচ্ছিস। কই রে? এ দুষ্টু, ওমা হ্যাঁ, অলিভিয়া এখানে খেলা করছে ঠাকুরমার সঙ্গে আর দুষ্টুমি করছে, তাই না? অলিভিয়া তো ওদিকে খেলা করছে আর ঐশিক এখানে ব্রাশ করছে।
আর সেই সাতজন নেই, টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। তোমার এত দেরি হলো কেন?
ওই কাল আমার খারাপ, সেই হাসানপুর গেছিলাম, কালকে থেকে নাকি জল উঠছে না, আমি কাল থেকে মানে বোর্ডে কি সমস্যা হচ্ছে, দিন অন্তর খারাপ হচ্ছে যে।
আচ্ছা,
আবার সেই হাসানপুর থেকে আসলাম, দেরি দেরি আসবো তবেই না, তো একটু দেরি তো হবে।
আমরা সময় নেই, না হলে এটা সাইকেলে করে একটু বেশি করে এনে দিতাম।
তুমি কি করছো? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আসো আসো বারান্দায় আসো, আসো, এখন রাস্তায় যায় না, আসো। সকালবেলা তো না যাওয়া অভ্যেস করে।
তোদের মনের ভিতরে শিয়ারণ জাগে, বাবা অমুক জায়গার দোকানে নাকি বিরিয়ানি ভালো, একটু নিয়ে আসবে তো।
ব্যবসায় যাওয়ার জন্য মালগুলো সব নিয়ে নিয়েছে এখানে, আর এই যে ব্যাগ নিয়েও দাঁড়িয়ে পড়েছে।
টিভিতে দেখছে আসলানের বিরিয়ানি নাকি ভালো। বাবু মালগুলো দিয়ে সকাল সকাল ফিরে আসবো, কিন্তু সেটা আর হয় না। দোকান খুলবে সে কত বেলায়, আমাকে দাঁড়িয়ে থাকতে হবে ততক্ষণ। কিছু কিছু দোকান 11:30টায় খুলবে, তাহলে আমাকে কতক্ষণ ওয়েট করতে হবে বুঝতে পারছো?
আমি কি আর বুঝতে পারছি না, যখন তুমি অসুস্থ ছিলে সেই তো আমাকেই যেতে হতো।
না না, রৌদ্রের সময় মাঝে মাঝে মনে হয় যে সকাল সকাল গিয়ে মালগুলো দিয়ে সকাল সকাল চলে আসবো। তো রাত্রি করে নিলাম কষ্ট করে, করা যায়। রাত্রি কষ্ট করে কাজ করলাম, সকালবেলা ঠান্ডায় ঠান্ডা দিয়ে এলাম, কিন্তু খোলে না।
আমিও তো যেতাম যখন তখন সেই একটা দোকানের জন্য ওই কতক্ষণ দাঁড়িয়ে থাকতাম। সে গল্প একদিন বন্ধুদের সঙ্গে করব,
কি আর করা যাবে বলো।
আমার ব্যবসা করার গল্প, তাই না? ব্যবসাটা করেছিলাম আমি, প্রথম ব্যবসার গল্প। আজকে সময় নেই, আরেকদিন করব। তাহলে তুমি এদিক ব্যাগ গুছিয়ে নাও, আমি দেখি মা কিছুটা কুমড়ো শাক কেটে রেখেছে, শাক রান্না করি, আর বললো ছোলা কচু দিয়ে একটু মাছ করো।
তাহলে টাটা।
যাও, সাবধানে যেও। ফোন নিয়েছো?
হ্যাঁ নেব।
সাবধানে যাও।
অলিভিয়া ঠামার ভাতে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
চিংড়ি মাছ।
তুমি কি দিয়ে খাচ্ছ? চিংড়ি মাছ দিয়ে খাচ্ছ? তাই একটু ঝাল লেগেছে, কিন্তু চিংড়ি মাছ যেহেতু আমাদের অলিভিয়ার অন্য কোনো অসুবিধা হচ্ছে না।
ওই ঝাল খাইতে। হ্যাঁ,
ঝাল খাই, তবে একটু কম রাখলে হয়, একটু বেশি দিলে আর তখন খেতে চায় না।
যা লবণ মাখাচ্ছে, লবণ মাখাচ্ছে।
কই লবণ দিয়ে খাবে? হ্যাঁ।
নারকেলটাতে ভাত
পুঁই শাক, কুমড়ো শাক আর চিংড়ি মাছ একসঙ্গে ঝাল হয়েছে, একটু ঝাল না চচ্চড়ি। আর এদিকে আছে মাছ, কচু। আমাদের ঐশিকা ওইদিকে বসে গেছে। ভাত দিই?
চিংড়ি মাছ আমি আর মেয়ে খাওয়া হলো না।
আর আমাদের অলিভিয়া মা খেতে বসে গেছে। ঐশিকার বাবা এখনো বাড়িতে আসেনি।
এই চলে আমাদের চলে আয়।
অলিভিয়া দুধের প্যাকেট শুধু খাচ্ছে তো। ওই
দুধ নেই, এক প্যাকেট দুধ ওই ঐশিকাকে গুলে দিয়েছি, ওর দিদি একটুখানি হাতে দিয়েছে, তাতে চেটে চেটে খাচ্ছে এখন।
ও জালিবিয়া দুধ।
আচ্ছা, ও ওই দুধ খাবে কেন, এই দুধ খাবে না?
অলিভিয়া ও দিদির একটু আমুল দুধ ছিল, দুধ বিস্কুট খাচ্ছে অলিভিয়া, সেইটা খাবে। সেলিলকের অভিযোগটা কি?
ও প্যাকেটে দুধ শেষ হয়ে গেছে।
ওই আমুল দুধ খাবে না? দিদির ওই আমুল দুধের প্যাকেট, দিদি
ওই ল্যাক্টোজেনের থেকে ওইটা তো টেস্ট বেশি, ওই জন্য ওইটাই।
ল্যাক্টোজেন নিচ্ছে নাকি আমুল দুধ টেস্ট বেশি, ওই সেখানে ওই আমুল দুধ গুলে আর বিস্কুট ভিজিয়ে খাচ্ছে, কিন্তু অলিভিয়া ওইটাই খাবে।
আরে বুঝতে পারিনি তো আর তো খাবে। এবারে ছোটো প্যাকেটও সবটা গুলে দিলাম, দেওয়ার পরেই ওই রাগ করছে।
কাজ করতে করতে তো রাত্রি হয়ে গেল, না হলে আর একটুখানি সকালে আসা যেত। তবু জালটা পাততে হবে, এটাই হচ্ছে কথা।
রাতের অন্ধকার বলে দেখা যাচ্ছে না আজকের, কিন্তু খালে পানা নেই। হ্যাঁ নোংরা আছে অবশ্য।
পানা আছে আমার এই জায়গাটা পর্যন্ত পরিষ্কার করে,
না না, এই দিক থেকে মানে কাঠপোলের দিক থেকে পরিষ্কার করে করে এই পর্যন্ত এসছে। এদিকে কত দূর গো?
ওই তো আমি আগে যেখানে পারতাম ওর সামনেটাই।
সামনে পর্যন্ত? ও তো আমরা যেখানে জাল পাততাম সেই পর্যন্ত পানা পরিষ্কার করেছে। আসলে সরকারিভাবে পরিষ্কার করা হয়, তো এবছর একটু দেরিও হয়ে গেল। তো ওই দিক থেকে করে করে এসে আমরা যেখানে জাল পাততাম সেইখান পর্যন্ত পানা পরিষ্কার করেছে। বেলার দিকে আসা হয়নি, বিকেলবেলা তো দুজনে মিলে প্রচুর মাল করছিলাম, ব্যবসায়ী বেরোবে এখান দিয়ে গিয়েই হয়তো বেরোবে রাত্রিবেলা। তো এই আমাদের ঐশিকার বাবা এখন জাল খুলছে, জাল জড়িয়ে গেছে নাকি এত দেরি হচ্ছে?
এই জায়গাটা
তো এক সাইডে পানা পরিষ্কার করে দিয়েছে বলে যেখানে আমরা জাল পাততাম ওখান দিয়ে ঘাটটা তুলে আরেকটু এগিয়ে নিয়ে এসছে, যে এইখান দিয়ে পানা পরিষ্কার করেছে তাহলে এইখানেই জালটা দিই। চলো,
তোমার কাজ, তুমি এই দড়িটা টানবে, ধরো টানলে ভালো হয়।
আমার টানতে হবে, আমি কিভাবে টানবো?
এখানে এসো, আমার ধারে এসো,
নিচে ঘাস কুটো ভর্তি, আর রাত্রিবেলা জাল তো পাচ্ছি, মাছ পড়বে কিনা জানি না।
ধরো ধরো ধরো,
ঐশিকার বাবা নিচে নেমে গেছে, আর আমি এই ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক হাত দিয়ে ভিডিও করছি আর আরেক হাত দিয়ে দড়ি টানছি।
টানো দড়িটা টানো।
টানবো? নিচু করে দাও, না হলে ময়লা বেঁধে যাবে।
হুম, তুমি দড়িটা টানো।
বাবা কত বক দেখো আজকে, সব সারি সারি দিয়েছিল বকগুলো, আমরা আসতেই উড়ে চলে যাচ্ছে। অবশ্য ওরা ছিল ওপারে আর আমরা এপারে। জালে এত নোংরা বেঁধেছে, জালের এই দিকটা পরিষ্কার আর এই দিকটা হচ্ছে মানে জাল পাতা এই সোজা, তো দড়িটা মনে হয় একটু উঁচু হয়ে গেছিল, সব নোংরা এখানে এসে জমে গেছে। জাল তো তোলা হয়ে গেল, আর মাছও পড়েছে কিন্তু প্রচুর, কারণ কালকে যেহেতু খাল পরিষ্কার করেছে, পানা পরিষ্কার করেছে, নোংরা তো আর করিনি। জালের গায়ে এসে সব বেঁধেছিল, তো ওই শিখার বাবা নিয়ে চলেছে আর আমি চলেছি পিছু পিছু। তবে আজকে ল্যাটা মাছের ভাগটা বেশি যা দেখলাম।
দাদাকে ফোন করো।
বড়দাকে
হ্যাঁ, ওরা মাছ।
আমাদের বাড়িতে এই ল্যাটা মাছটা তো ঐশিকার বাবা খাই না, আর মা আর আমি টুকটাক একটা খাই না, সব খেতে চায় না ল্যাটা মাছটা। তো যখনই বেশি পড়ে বড়দাকে দিয়ে দেওয়া হয়, শুধু ল্যাটা মাছ না। তা কি গাছে আম পেকেছে গো?
হ্যাঁ, তা
এ বাবা, গাছে আম পেকেছে।
বাড়ির গাছে আম পেকেছে। সকালে রাস্তাটা পুরো ফাঁকা, আর ওই সেখানে বাবা তো আগেই চলে গেছে। আমি আম দেখে ওখানে ঢুকে পড়েছিলাম। এখন দেখি ঐশিকার বাবা কি মাছ পেয়েছে।
ফোনটা নিয়ে এসো তো, ফোনটা, আমার ফোনটা নিয়ে এসো।
এই যে জালে শুধু মাছ আর মাছ। একটা মাগুর মাছ বেঁধেছে নাকি শিঙি মাছ বেঁধেছে?
চিংড়ি মাছ।
ও বাবা, এনার দেখা কোত্থেকে মিললো? শিঙি মাছ আর শুধু লেটা মাছ, এই যে লেটা মাছ আর লেটা মাছ।
আমার ফোনটা নিয়ে এসো তো,
কই মাছ কটা কই মাছ?
ফোনটা দাও টিভির সামনের থেকে।
কই মাছ পড়েছে 3-4টে মনে হয় না,
অনেকগুলো পড়েছে।
কিন্তু লেটা মাছ বেশি না। ওই জায়গায় বাবা মাছ ছাড়াচ্ছে। আজকে কিন্তু বেশি মাছ, বলবে না যে কম মাছ পড়েছে বলে তুমি ছাড়াচ্ছ। বড়দা আসলে এত মাছ পড়বে ভাবতে পারিনি, ভেবেছিলাম মাছ পড়বে, কিন্তু এতটা কই লেটা পড়বে একসঙ্গে, তার সঙ্গে একটা শিঙি মাছ। হাত ধুয়েছো তুমি?
হ্যাঁ, হাত ধুয়েছি। হ্যালো দাদা কই? শিগগিরই আসো, মাছ নিয়ে যাও। 2 মিনিটের ভিতর চলে আসতে বলো। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি দাদাকে পাঠিয়ে দাও,
এদিকে মা দাঁড়িয়ে আছে মাছ দেখছে, আর ঐশিকা অলিভিয়া কিন্তু এখনো উঠিনি আজকে।
দাদাকে পাঠিয়ে দাও।
মা ওই বড় গাছে আম পেকে গেছে, ওই ওই
হ্যাঁ,
হ্যাঁ,
গাছে আম পেকেছে, 3খানা আম পেকেছে। আমি বাইরে থেকে দেখলাম 3খানা হলুদ হয়েছে।
কালকে নামাজ বললাম তো বলবে এখন নামাজ না।
না নামাতে হবে, পেকে গেছে।
ওগুলো শক্ত, আমি দেখেছি
তা আচার করবে তো শক্ত তো কি করবে?
না হলুদ হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে, ওগুলো তো আচার হবে না।
না
তো ওগুলো খাও কোন।
আচ্ছা নামাবো, বা গাছের জিনিস একসঙ্গে নামিয়ে ছাড়লে
আর কালকে একটা আম কাটছে এলাম, বৌমা কাটতে দিন বলো
মাছটা সন্ধ্যেবেলা বেঁধেছে,
আজকে কেটো কোনে আম? আসলে ওই আমটা টক তো, কাটলে পরে যদি নষ্ট হয়ে যায় সেই ভয়ে তো আর কাটা হয় না। খুব না পাকলে আবার
সন্ধ্যেবেলা বেঁধেছে মাছটা।
আমগুলো খাওয়া যায় না।
খাওয়া তো কাটা কটা বেরিয়ে লাটা
তুমি তাহলে মাছগুলো ছাড়াও, আমি ঐশিকাকে ডেকে দিই।
হ্যাঁ, কেজি খানি হবে না।
হ্যাঁ ডেকে দিই ঐশিকাকে।
উঠে
হুম,
দেখে ছাড়াও, শিঙি মাছের কাঁটা খুললে এমনি খুব যন্ত্রণা হয়।
নিচের বরে বেঁধেছে তো, মনে হয় সন্ধ্যার টাইমে বেঁধেছে, ওই জন্য মাছটা অনেকটা নরম হয়ে
হাঁটিতে আর
গ্যাস।
দাদা দেরি করে নি না।
বাসমানু মাছ পড়েছে আজকে,
তাহলে এই সবে ঘুম থেকে উঠলো,
মাছ পড়েছে বলো।
রাজা মানুষ শুয়ে কোন জায়গায় উঠে কোন জায়গাতে দেখো
হ্যাঁ মাছ পড়েছে।
আচ্ছা তুমি কোথায় শুয়েছিলে?
ঠাকুরমার খাটে শুয়েছিল আর মায়ের খাট থেকে উঠেছে।
আমার ঘর থেকে উঠেছো?
হ্যাঁ, ঘুম থেকে উঠে বাবার খাটাচ্ছে
হুম,
ঝোড়া নেশো, ঝোড়া নেশো,
এই এক্ষুনি উঠলো।
যাও
ঝোড়া নেশো।
শুধু লাটা মাছ তিনটে মাছ কমে
তাই হোক।
কত ল্যাটা মাছ, একটা জ্যান্ত
সেটা কি কম মাছ নাকি কম টাকার মাছ?
হুম,
জ্যান্ত ল্যাটা মাছটা রাখবে।
দাঁড়াও, এই যে মাছ আমাদের আর দাদা চলে এসছে, দাদাকে দিতে হবে, দাদাকে দিতে হবে। লাটা মাছগুলো সবই দিয়ে দেবো। লাটা মাছ আমাদের বাড়ি খাওয়ার বিশেষ লোক নেই।
আর দুই ভাই ভাগ করে মাছ খায়।
ওই মাছ দুটো জাবিয়ে রাখি, জ্যান্ত আছে।
আগে যে মাছটা তুলে দে
আস্তে আস্তে
মুড়ি
মরে যাবে। আস্তে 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 রাখো, ধাক্কা লাগলে এমনি ও দম হালকা হয়ে দিবে।
দাঁড়ো, ব্যাগ ফটো, দূরে যাও, দূরে যাও।
ঠিক আছে, তাহলে আমি আর দেরি করছি না, চলে যাচ্ছি। অনু টাটা দাও।
দিয়ে গেল। জাল তো পাতাই হতো না, সন্ধ্যা হয়ে গেছিল। আমি মাল করতে করতে তো সন্ধ্যা হয়ে গেল। তারপরে সঙ্গীতা বললো না চলো দুজন যাই।
দেবো এটা কি জানো?
তিনটে জানতো
দাঁড়া আমি কাটি।
ও আমার
ও হ্যাঁ, বলছে হ্যাঁ, কাটবো কাটবো, হ্যাঁ কুমড়ো কাটবো, হ্যাঁ বলো একটু, হ্যাঁ বলো, এ দেখো, হ্যাঁ বলো, কাটবো। হ্যাঁ ঘুম থেকে উঠেছে সবে সবে। আর কুমড়োটা তো মামার বাড়ির থেকে, বাপের বাড়িরও না, মামার বাড়ির থেকে বাপের বাড়ি, আর বাপের বাড়ির থেকে বাড়ি, সব জায়গা ঘুরে ঘুরে বাড়ি এসছে। তো বড়দাকে তো মাছ দিলাম, আর বললাম একটু বড় কুমড়ো আমরা আর কতটা খাবো, তুমি একটু নিয়ে যাও। কুমড়োটা কিন্তু আওয়াজ হচ্ছে ভালো, তাই এর ভিতরে পচে গেছে না ভালো আছে সেটা জানি না।
না না, ভালো ভালো কুমড়ো,
না এমনি হয় না, অনেক কুমড়ো বাইরে থেকে ভালো দেখায়, কিন্তু
সে কুমড়ো আওয়াজ হয় না।
ছুরি বসিয়ে দিয়ে কাট
ছুরিতে কুমড়ো কাটা যাবে না।
বাবা
ফার্স্ট ক্লাস
না ভালো
First class.
দারুণ কুমড়ো। এই যে কুমড়ো, বড়দাকে এই দেবো,
হুম,
যাও,
দেখ
আর দিতে
এটা
আর দিও না।
দেখ
জ্যাঠামশাইকে দিয়ে আসো, জ্যাঠামশাইকে দিয়ে আসো, যাও
আরে তা ডাকো, দেখা ডাকো।
যাও জ্যাঠামশাইকে দিয়ে আসো, মশাইকে ব্যাগে দাও, ব্যাগে দাও, দাও।
দাদা।
হ্যাঁ
বাহ।
বাহ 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 বাহ, এই তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, মামার বাড়ির কুমড়ো আর বাড়ির কই মাছ, বাড়ির কই মাছ না খালের কই মাছ, কিন্তু আমরা ধরেছি বাড়ি এসে। তো বড়দাকে দিয়ে দিলাম মাছ আর কুমড়ো একসঙ্গে। বড়দা কুমড়ো আর মাছ রান্না করো ওখানে। আর আমাদের কিছুটা কুমড়ো আছে, আমাদেরও আজকে একটু খাওয়া হবে ভাবছি, ওই কই মাছ দিয়েই হয়তো হবে কুমড়ো। তো এখন বড়দা চলে যাবে বলছে। আর আমাদের ভিডিওটা মানে দুদিনের খণ্ডচিত্র নিয়ে আজকের পর্যন্ত এসছে।
ওই আমার গেল।
আমি তো কালকে সেভাবে করতেই পারিনি, ওই শিকার বাবা বাড়িতে ছিল না, ব্যবসায় গেছিলো, তো সেই পর্যন্ত আমি তারপর থেকে আর সেভাবে ভিডিও করতেই পারিনি। তো কি আর করা যাবে, দুদিনের খণ্ডচিত্র নিয়েই এটা আগেই বললাম। তো আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন। নমস্কার।
টাটা।
টাটা করে দাও।